দাদা, বন্দুক রেখেছিলেন কেন?
আমি এর মধ্যে কিছু বলতে পারছি না।
তা
আমি ওখানে সবজি ব্যবসা করি।
তা আপনাকে ধরে নিয়ে এলো, বন্দুক কি আপনার কাছ থেকে পাওয়া গেছে সত্যি সত্যি?
আমারও সবজির জায়গা থেকে আর ওখানে ক্যামেরা পটের সাথে ওটা আপনারা রাখতে পারেন। যদি আমি অন্যায় করি হয়, যে কিছু বলবেন আমি মেনে নেব।
কুলি এলাকায় একটি আ*গ্নে*য়া*স্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বড়োয়া থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের অন্তর্গত কুলি এলাকায় একটি দেশি পাইপগান ও এক রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বড়োয়া থানার পুলিশ। ধৃত মিনারুল শেখ নামের ওই ব্যক্তির বিরুদ্ধে বড়োয়া থানার পুলিশ পঁচিশ I A সাতাশ আর্মস অ্যাক্ট ধারায় মামলা রুজু করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে গতকাল আঠাশ এক দু হাজার চব্বিশ কান্দি মহকুমা আদালতে পেশ করল পুলিশ। কান্দি মহকুমা আদালতের বিচারক সৈকত সরকার ধৃত ব্যক্তিকে চার দিনের পুলিশি হেফাজতে মঞ্জুর করেন। আদালতে পেশ করার সময় মিনারুল শেখ এই ঘটনা অস্বীকার করেন।
কি উদ্দেশ্যে বন্দুক রেখেছিল এবং বন্দুকের ঘটনায় আজ কোর্ট কি বললো?
গতকালকে মানে আজ ভোর রাত্রে, তখন বাজছে প্রায় দুটো পঁয়তাল্লিশ থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিটের সময়, ওই কুলি সাঁইথিয়া রাস্তা রোডের ওপরে মিনারুল শেখ, যার বাড়ি হচ্ছে মোনাই কান্দরা, সে একটি ঝোলাতে একটা পাইপ গান, দেশীয় পাইপ গান ও এক রাউন্ড গুলি নিয়ে ঘোরাফেরা করছিল। বড়োয়া থানার পুলিশ জানতে পারে। জানতে পারার পরে তারা ওই জায়গায় স্পটে আসে। তো পুলিশের গাড়ি দেখে সে ছুটে পালানোর চেষ্টা করে। পুলিশ তাকে ধাওয়া করে ধরে, ধরে তার ব্যাগে কি আছে সেটা সার্চ করে। দেখা যায় যে তার ব্যাগ থেকে একটি দেশি পাইপ গান এবং এক রাউন্ড গুলি আর ওই ব্যাগটা পায়। তার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে তাকে আজ কোর্টে পাঠানো হয় এবং মানে ওর কাছ থেকে আরও গুলি এবং পাইপ গান উদ্ধার করার জন্য পুলিশ ইনভেস্টিগেশনের স্বার্থে সাত দিন পুলিশ রিমান্ড চায়। মাননীয় কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে সিডি দেখে তাকে চার দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
কোন বিচারক ছিলেন?
আজকে বিচারক ছিলেন সৈকত সরকার।
দাদা, বন্দুক রেখেছিলেন কেন?
আমি এর মধ্যে কিছু বলতে পারছি না।
তা
আমি ওখানে সবজি ব্যবসা করি।
তা আপনাকে ধরে নিয়ে এলো, বন্দুক কি আপনার কাছ থেকে পাওয়া গেছে সত্যি সত্যি?
আমারও সবজির জায়গা থেকে আর ওখানে ক্যামেরা পটের সাথে ওটা আপনারা রাখতে পারেন। যদি আমি অন্যায় করি হয়, যে কিছু বলবেন আমি মেনে নেব।